এই যতগুলা দেখছেন এগুলো সবগুলো বালুর বস্তা। তা বড় অবাক করা কাণ্ড, আমার মনে মনে একটা কল্পনা এসেছে, এগুলো যদি আমার ধানের বস্তা আমার হতো, এতগুলা ধান, তা আমার অভাব থাকে। কত সুন্দর, সারা বছর খায়ও শেষ করতে পারবো না। আমি আসছি এখন যাত্রাপুর চরে বাজারের পূর্ব সাইডে ঘুরতে আসছি। আমি এই বস্তাগুলোর এখানে আসে আমি একবারে সার্থক, সবচেয়ে বড় খুশি হলাম। এই বালুগুলো বস্তা লোড করছে আমার কয়েক ভাইরা, দেখলাম ওখানে, ওই যে ভাইরা। বস্তাগুলো কেমন লাগছে দেখবেন সবাই। তো ভিডিওটা আমি যখন ঘুরতে আসলাম, আমি যখন ঘুরে ফিরে দেখে অনেক মজা করলাম, তাই ভাবলাম বন্ধুদেরকেও একটু দেখাই, তাই একটু ভিডিও করে ভিডিওটা পোস্ট করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।